সবাই রেডি, বাট এই বান্দরবন নীলগিরিতে কোনো welcome করা হয় নাই। গুড বাই নীলগিরি, চলে যাচ্ছি। Welcome করার মতো সময় পাইনি বা বৃষ্টি ছিল এই জন্য ভিডিও করতে পারিনি, সেজন্য যাওয়ার সময় ভিডিও করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কক্সের উদ্দেশ্যে রওনা করতেছি, বাট দেখি ওই পর্যন্ত যাওয়া হয় কিনা, বাট কোন পর্যন্ত যাই বা ঢাকা ব্যাক করতে পারি, এই হলো অবস্থা। আর এই ভিউগুলো দেখেন ভাই, পাহাড়ি অঞ্চল আর মেঘের ছায়া, মেঘের কুয়াশা আর কি। গাড়িটা কেমন ভার ভার হয়ে গেছে, কারণ কি পিছনে কি বাইদা দিছে আল্লাহ জানে। আসার সময় একবার ফুল ট্যাঙ্ক করছি বাইকে, আর বান্দরবন এসে আবার ফুল ট্যাঙ্ক করছি, কারণ পাহাড়ি অঞ্চলে কোনো ই নাই, ফুয়েল ব্যবস্থা নাই, সেজন্য মানে যেন প্যারা না খাই সেজন্য আর কি। তারপরেও কালকে প্রচুর পরিমাণ বৃষ্টির জন্য প্যারা খাইছি, বুঝেন ক্যামেরাটা একবারের জন্য ওপেন করতে পারি না, একবারের জন্য। আমার একটা ফোন ছিল, ফোনে মাঝে মাঝে ভিডিও করতাম, ওই ফোনটা অ্যাকচুয়ালি নষ্ট হয়ে গেছে ভিডিও করতে গিয়া বৃষ্টির ভিতরে আর কি। নগদে ডেড, ফোন ওপেনই হইতেছে না, এমন একটা ব্যাপার। এই যে একটা ব্যাপার, সাজেকে এরকম ব্যাপার স্যাপার ছিল। ভাই একটু সাইড দেন। ওরে শট, ওয়াও সেই ভিউ, পুরা একদম একশো তলার উপরে আছি। ওরে ভিউ ভাই, অস্থির লাগতেছে, অস্থির। ও কিরে ভাই শব্দ হয় কিসে? ও পিছনে পলি মনে হয়, সঠিক। ওরে সামনে ভিথিরি। আমরা প্রায় নয়টা বাইক আসছি একসাথে। তো একজন বলতেছে টেকনাফ টেকনাফ যাবে, একজন কক্সবাজার মেরিন ড্রাইভে থাকবে। এখন আসলে দেখি কি অবস্থা, যাওয়া যায় কিনা পরবর্তীতে ডিসিশন নেবো আর কি। ভাই ভিউগুলো আমার কাছে ভালো লাগতেছে। এইসব জায়গা আসলে কালকে বৃষ্টির জন্য পুরা মাটি ছিল, আজকে ভালো লাগতেছে। ওই যে দেখতেছেন ওইগুলা পুরা বৃষ্টি, <laughs> মেঘের ভিতরে আছে আর কি। আর কথা হচ্ছে পুরো একদম নেটওয়ার্কের বাইরে এক কথায়, কারণ নেটওয়ার্কই নাই এখানে, পুরো ফোন একদম ক্রস। ওরে ভিউ ভাই অস্থির, যদি না দেখায় ভাই এটা আপনাদেরকে বেমানান হয়ে যাইব গা। ওরে ক্যামেরা একটু ঘুরাই, অস্থির ভিউটা জোস লাগছে ভাই। ফোর বি কই আমাদের? ও একটু সাইড করি, বাইক ছাইরা দিলে একলা একলা চলে দেখছেন। <laughs> গিয়ার দিয়ে রাখতে হবে, এই যে এখন নামবে না। ওরে ও মাই গড, গিয়ার দেওয়ার পরও তো আমার বাইক চলে, স্টার্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি। তাইলে ব্রেকে রাখতে হবে, হ্যাঁ একটু ব্রেকে রাখি। এই যে আমাদের রিয়াজ ভাইয়ের আসার কথা ছিল না, বাট রিয়াজ ভাই আসছে, অনেক ভালো হয়েছে, উনি খুব ভালো ডিরেকশন দেয়।
একসাথে নীলে নীলে উড়ি, একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল, উড়ি একসাথে উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু।